আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা সাজেশন দিয়ে দিয়েছি। বা তোমরা সাজেশনটা ফলো করবে, তাহলে তোমরা সব কমন পাবে। যে নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে? খাদ্য হজমে সহায়তা করে আমাদের কি? ফাইবার। ফাইবার আমাদের খাদ্য হজমে সাহায্য করে। জাম্পিং জ্যাকের উপকারিতা কি? জাম্পিং জ্যাকের উপকারিতা হলো যে এটা পায়ের শক্তি বৃদ্ধি করে। কি করে? পায়ের শক্তি বৃদ্ধি করে। দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে কত বছর পর্যন্ত বয়সকালকে বয়সন্ধিকাল বলা হয়েছে? প্রিয় শিক্ষার্থীরা দেখো, 10 থেকে 19 বছর পর্যন্ত বয়সকে বয়সন্ধিকাল বলা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে। মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কে? দেখো, মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কে? মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী হলো এই শব্দ দূষণ। নিচের কোনটি আমাদের কাজ করার শক্তি যোগায়? তাহলে আমাদের কাজ করার শক্তি যোগায় কে? দেখো, পানি, মাছ, আলু না লাল শাক? আমরা যদি শর্করা জাতীয় খাবার আমাদের কাজ করার শক্তি যোগায়, ওকে, তাহলে আলু হবে। নিচের কোনটি ইনডোর গেম? তাহলে ইনডোর গেম কোনগুলো বলো তো? ইনডোর গেম হলো ক্যারম, আমরা রুমের মধ্যে খেলা যায়, কাবাডি, ক্রিকেট, ফুটবল বাইরে খেলতে হয়। ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় কোনটা? ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় হলো প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা করে শরীর চর্চা করতে হবে। তো অনিরাপদ স্পর্শ আমার কি হয়? দেখো, অনিরাপদ স্পর্শের ক্ষেত্রে কি হয় যে শরীর ও মনকে কষ্ট দেয়, হ্যাঁ আমরা জানি এটা। ব্যক্তিগত সীমানার বাবল ফুটিয়ে দেয়, এটাও আমরা জানি। অস্বস্তির অনুভূতি সৃষ্টি করে, আমরা এটাও জানি। তাহলে তিনটাই হবে, অ্যান্সার হবে ঘ। তোমরা লিখবা 8-এর ঘ দিয়ে এটা লিখবা, শুধু এগুলো লিখতে হবে না, 8-এর ঘ দিয়ে এগুলো লিখবা। নিচের কোন ব্যায়ামটি হিপের শক্তি বৃদ্ধি করে? তাহলে হিপের শক্তি বৃদ্ধি করে কোনটা? স্ট্যান্ডিং লাঞ্জেস হলো হিপের শক্তি বৃদ্ধি করে। নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য? বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য চিন্তাশীলতা, দয়া না উচ্চতা? আমরা জানি উচ্চতা। সেক্ষেত্রে দেখো, রাজীব ও মেহরবা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সময়ের সাথে সাথে তাদের শরীরের কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রাজীবের কণ্ঠস্বরে পরিবর্তন এসেছে এবং শারীরিক গঠনও দৃঢ় হচ্ছে। মেহরিমার মন মেজাজ একদিন ভালো তো পরের দিন খুব খারাপ। তাহলে রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ কি হতে পারে? তাহলে রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ গলায় টনসিল না বয়সন্ধিকাল? যেহেতু প্রিয় শিক্ষার্থী এটা হবে বয়সন্ধিকাল। তো মেহরিমা যে সময়কালে পা দিয়েছে এ সময় কি হয়? এ সময় সাধারণত কোনো কাজ করা যাবে না, গোসল করা যাবে না, মাছ মাংস ডিম খাওয়া নিষেধ, এগুলো কুসংস্কার। নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। নিচের কোনটি আমাদের মূল অনুভূতি? আমাদের মূল অনুভূতি হলো আনন্দ। মূল অনুভূতি হলো আনন্দ। নিচের কোনটি শরীরের অক্সিজেন পরিবহনে সহায়তা করে? অক্সিজেন পরিবহনে সহায়তা করে কোনটা? দেখো, পানি হলো অক্সিজেন পরিবহনে সহায়তা করে। তো কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকতে হয়? কাবাডি খেলায় 7 জন খেলোয়াড় থাকতে হয়, একটা দলে 7 জন। তো এবার দেখো এখানে কথা বলে এক কথায় দিয়েছে যে বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে? বিশেষ ধরনের কোন ধরনের খাদ্য হবে? তোমরা দিতে পারো কলিজা, কচু শাক, এই টাইপের খাবার খেতে হবে। একটি পতঙ্গ বাহিত সংক্রামক রোগের নাম কি? এটা হতে পারে ডেঙ্গু বা চিকনগুনিয়া, লিখে দিবা। ক্রিকেট খেলার প্রতি দলের খেলোয়াড় সংখ্যা কত? তোমরা লিখবা 11 জন, উত্তর হবে 11 জন। পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত?
আমাদের আচরণ হওয়া উচিত মানবিক। প্যারালাইসিস কোন ধরনের রোগ? প্যারালাইসিস হলো একটা অসংক্রামক রোগ, এটা একটা অসংক্রামক রোগ। আমলকিতে কোন ভিটামিন আছে? দেখো আমলকিতে ভিটামিন সি আছে। অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে বলা হয় স্প্রিন্ট বলে, স্প্রিন্ট। সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়টির নাম্বার কত? এটা হলো 1098, 1098। লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? মনকে শান্ত রাখা যায়। কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি বুঝতে পারি না, প্রয়োজন বুঝতে পারি না? সহমর্মিতার অভাবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে, তোমরা তাহলে এভাবে অ্যান্সার করবা। আমি তোমাদেরকে সাজেশন দিয়েছি, সেখানে সাজেশন অনুযায়ী পড়বা, সব কমন পড়বে। আর এই প্রশ্ন থেকেও তোমাদের অনেকগুলো আসতেছে যেহেতু, এই জন্য আমি এই প্রশ্নটা দিয়ে দিচ্ছি। উত্তরগুলো কোথায় পাবা তোমরা? তাহলে এখানে দেখো কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা পড়ে ফেলবা। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে পড়বা আমি উত্তর দিয়ে দিব যে কোথা থেকে পড়বা তোমরা। এখানে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিন, এখানে তিনটা দিয়েছে, তিনটা 3 5 15 মার্ক, কোনো অপশন দেয়নি। পরীক্ষায় তোমাদের অপশন দিবে দুইটা, ওকে, 5টা থেকে তিনটা দিতে হবে। এখানে দেখো রচনামূলক প্রশ্ন, দেখো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে সোমা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, এটা কিন্তু অনেক স্কুলের পরীক্ষাতে আসছে। তারপরে হলো তোমাদের দেখো রানাদের বাড়ি, আর আমি সাজেশনও কিন্তু এটা তোমাদেরকে দিয়েছিলাম, এটাও অনেক ইম্পর্টেন্ট, এটাও অনেক ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা তোমরা যদি এগুলো পড়ো তাহলে তোমরা 60% কমন পাবা, স্বাস্থ্য সুরক্ষাতে 60% কমন পাবো। ওকে, ঠিক আছে, দেখো এগুলো এক কথার উত্তরগুলো, তোমরা এক কথার উত্তরগুলো একটু এখান থেকে শিখে নেবা। যাদের লেকচার গাইড আছে, এটা হলো লেকচার গাইডের পৃষ্ঠা নাম্বার, দেখো সংক্ষিপ্ত পৃষ্ঠা নাম্বার, রচনামূলক পৃষ্ঠা নাম্বার, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরের পৃষ্ঠা নাম্বার। ওকে, তাহলে তোমরা কি করবা, তোমাদের গাইড থেকে এই প্রশ্নগুলো বের করে আগে পড়ে ফেলবা, আর আমার সাজেশনটা ফলো করবা, দেখবা সব কমন পেয়ে যাবা।